দুবরাজপুরে আবাস যোজনার তালিকা থেকে অযোগ্য ব্যক্তিদের নাম বাদ দেওয়া সহ ৫ দফা দাবিতে দুবরাজপুরের বিডিওকে ডেপুটেশন দেয় বিজেপি। দুবরাজপুরে বিজেপি কর্মী সমর্থকরা দুবরাজপুরের মাদৃক সংঘ ময়দান থেকে মিছিল করে দুবরাজপুর ব্লক অফিসে আসেন। ব্লক অফিসের সামনে বেশ কিছুক্ষণ বক্তব্য রাখার পর দুবরাজপুরের বিডিওকে ডেপুটেশন দেন তারা। তাদের দাবি ছিল, আবাস যোজনায় প্রত্যেক যোগ্য ব্যক্তিদের ঘর দিতে হবে। দলমত নির্বিশেষে সকল যোগ্য ঘর প্রাপকদের নাম নথিভুক্ত করতে হবে। পাকা বাড়ি, জমি, গাড়ি থাকা ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিতে হবে। আবাস যোজনার উপভোক্তাদের তালিকা সম্পূর্ণ ত্রুটিমুক্ত করে তবেই তালিকাভুক্ত ব্যক্তিদের অর্থ প্রদান করতে হবে। ঘর পাওয়া যোগ্য ব্যক্তিদের যাদের জব কার্ড নেই তাদের অতি সত্বর জব কার্ড বানানোর ব্যবস্থা করতে হবে। এই ডেপুটেশন কর্মসূচিতে ছিলেন জেলা বিজেপি সাধারণ সম্পাদক টুটুন নন্দী, দুবরাজপুর ৪ নম্বর মণ্ডল সভাপতি শম্ভুনাথ ব্যানার্জি সহ আরও অনেকে। অপ্রীতিকর ঘটনা এড়াতে ছিল দুবরাজপুর থানার পুলিশ।
তো ব্যক্তিরা বাড়ি পাওয়ার যোগ্য নয়, যাদের তিনটে চারটে করে বাড়ি আছে, গাড়ি আছে, বাড়ির দুয়ারে জেসিবি দাঁড়িয়ে থাকে, তিনটে চারটা গাড়ি দাঁড়িয়ে থাকে, সেই সমস্ত ব্যক্তিদের নাম এই আবাস যোজনায় উপভোক্তা হিসেবে তাদের নাম কিন্তু এসছে, অর্থাৎ তারা এলিজিবল হয়েছে। এবং সেই জন্য ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে, বিরোধী দল হিসেবে আমাদের মনে হয়েছে যে গ্রাম বাংলার সাধারণ বঞ্চিত যার মানুষের হয়ে রাস্তায় নামা, এবং সেই জন্য এই আবাস যোজনায় যে সীমাহীন দুর্নীতি হয়েছে তার বিরুদ্ধে সোচ্চার হয়ে আজকে আমরা ভারতীয় জনতা পার্টির বীরভূম সাংগঠনিক জেলার দুবরাজপুর বিধানসভার দুবরাজপুর ব্লকের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজকে 3000-এরও বেশি সাধারণ মানুষ যারা বাড়ি পাওয়ার যোগ্য ছিল, যাদের নাম বাদ গেছে অন্যায়ভাবে এই তৃণমূলের অপশাসনের জন্য, তাদেরকে নিয়ে আমরা এখানে দুবরাজপুরের বিডিও সাহেবের দপ্তরে আমরা হাজির হয়েছি এবং মূলত 5 দফা দাবি নিয়ে আমরা আজকে বিডিও সাহেবের দপ্তরে আমরা ডেপুটেশন দিয়েছি এবং তাকে স্মারকলিপি আমরা জমা দিয়েছি।
আজকে ভারতীয় জনতা পার্টি থেকে একটা ডেপুটেশন এখানে সাবমিশন হয়েছে। মূল বক্তব্য আবাস যোজনার যে বাড়িগুলো এখন কাজ চলছে সেগুলো নিয়ে ওনাদের যা বক্তব্য, ৫ দফা দাবি ছিল, সেটা ওনারা এখানে সাবমিট করে গেছেন। ওনাদের বক্তব্য অনুযায়ী যা যা পয়েন্টসগুলো ছিল সেগুলোকে নিয়ে আমরা কথা বলেছি। আমরা এটা আশ্বস্ত করেছি বা প্রায় এক মাস ধরে আমরা যে একটা কাজ করছি যাতে করে লিস্টে থাকা নামে যে সমস্ত ব্যক্তির নাম আছে, যারা যোগ্য প্রাপক হওয়া উপযুক্ত, তাদের যেন কোনোভাবে বাদ না চলে যায়। একই রকমভাবে যারা অযোগ্য আছেন তাদেরকে যেন আমরা বাদ দিতে পারি, এই কাজটা আমরা খুব যথেষ্ট দক্ষতার সাথে করছি এবং এটাও সরকারি নির্দেশ অনুযায়ী কারো যদি কোনো অভিযোগ থাকে সেটা ওনারা জানাতে পারেন, তার জন্য আমাদের অভিযোগ বাক্সও খোলা আছে। প্রাপ্ত অভিযোগগুলোকে সেগুলো আমরা যথাসময়ে নিষ্পত্তিও করছি।